প্রিয় দর্শক, দৈনিক july jagoron অনলাইন নিউজ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার কবিরহাট থানাধীন তিন নং ধানসিঁড়ি ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের জগদানন্দ গ্রামের দক্ষিণ মাথার একটি মসজিদ মসজিদ নির্মাণ হয়েছে। এই মসজিদের নোয়াখালী, এই হচ্ছে নোয়াখালী খাল, আমার হাতের ডান পাশে নোয়াখালী খাল, নোয়াখালী খাল এখানে এই মসজিদ থেকে উত্তর পাশে, আমার হাতের উত্তর পাশে রয়েছে সরকারি একটি বেড়ি, দক্ষিণ আমার হাতের ডান পাশে রয়েছে নোয়াখালী খাল। এই নোয়াখালী খাল থেকে প্রায় একশো ফুট একশো ফুট জায়গার মধ্যে মসজিদ নির্মাণ করানো হয়েছে। এখানে বাইতুল্লাহর অংশ বিশেষ তৈরি করানো হয়েছে, কিন্তু এই জায়গাতে সবার উদ্যোগে, এখানে সমাজের সবার উদ্যোগে মসজিদ নির্মাণ করা হয়েছে। কিন্তু এই মসজিদটি আসলে যে তারা মুসল্লিরা যেন তাদের অনুদানে যেন আসলে মসজিদ দাঁড় করাবো এরকম তাদের কোনো সমর্থন নাই। সুতরাং এই মসজিদটি দাঁড় করানোর জন্য, নির্মাণে সহযোগিতা করার জন্য সবার সহযোগিতা মুসল্লি এবং মসজিদবাসী একান্ত কামনা করে। এই বিষয়ে মসজিদের সভাপতি তাদের জরুরি কি সমস্যাগুলো রয়েছে আমরা মসজিদের সভাপতির কাছে জানতে চাইবো।
আসসালামু আলাইকুম। আমাদের মসজিদটা বা আমাদের সমাজটা কোনো রিয়া হিংসা না, শুধু আমাদের যে শাবক সমাজ বা ওইখানে যে মসজিদ, শুধু আমাদের যাতায়াতের অসুবিধার কারণে আমরা এখানে মসজিদটা করা। ধরেন এই যে তিনটা সমাজের আওতায় যে হামারগো, আমরা হামারগো যাচাই করে দেখেন, শুধু আমাদের যা যাতায়াতের সমস্যার কারণে এই মসজিদটা করছে।
সংক্ষেপে কথা বলবেন, সমস্যাটা কেন না, মসজিদের সমস্যা কি?
তিরিশটা ফ্যামিলি, এই যে জগদানন্দ খালের থেকে আলগি খালের এই মাঝখানে বেরির দুনো পাশে আমরা তিরিশ ফ্যামিলি, তিরিশ ফ্যামিলি, হ্যাঁ এই তিরিশ ফ্যামিলি এই সমাজটা চালাই যায়।
এই সময় আপনারা কত কতজন লোক বসবাস করেন? এই সমাজে তিরিশ ফ্যামিলি বসবাস করেন।
এবং ইমাম সাহেবরে এই মাস শেষে বেতন দিতে আমাদের কষ্ট হয়,
পাঞ্জাগানা নামাজে মুসল্লি কতজন, জুমার নামাজে কতজন মুসল্লি আপনাদের মধ্যে?
মুসল্লি হয় প্রায় ধরেন না সদস্য শুক্রবার দিন জুমার নামাজ হয়, আর পাঞ্জাগানাতে ধরেন না এক দেখাতার বা বিশ ত্রিশ জন হয়।
হ্যাঁ,
মানে আমরা প্রায় নামাজ পড়ার জন্য আগ্রহীত আছি, কিন্তু মসজিদটা ভালো করে নির্মাণ করার মতন আমাদের কাছে সমর্থ নেই।
সমর্থন। এই মসজিদের নির্মাণের জন্য এখন কি কি প্রয়োজন আপনাদের একটু একটু দেখা দেন।
আমাদের প্রয়োজন হলো ধরেন না মসজিদটা আর একটু বড় দরকার,
মসজিদের
ধরেন না
এবং এই যে মসজিদের এই সেজদা দেওয়ার মতন কাঁচা বিটা, কাঁচা বিটা হলো বর্ষাতে কিরকমের অসুবিধা হয় সেটা আপনাদের জানা আছে।
হ্যাঁ কাজ সম্পূর্ণ মাটি, মসজিদের সম্পূর্ণ মাটি, কিছু নাই, মানে মসজিদ নির্মাণ করার মতো কোনো বাথরুম বা প্রস্রাবখানা ওটা কিছু নাই।
হ্যাঁ, সম্পূর্ণ মাটি। হ্যাঁ, না আমাদের কাছে কোনো সমর্থন না, কর না। হ্যাঁ, সেটা আমরা ওই যে একটা পতাকা
এই বিষয়ে আপনি আপনি কিছু বলুন।
না, এটাই আর কি কমু, মানে যদি কোনো দয়ান ব্যক্তি থাকে বা কোনো হৃদয়ন ব্যক্তি যদি থাকে, যে আমরা
হৃদয়বান হৃদয়বান ব্যক্তি সহজে যেতেছে
আমরা ব্যাগে সবাইতে সহযোগিতা চাইতেছি সবাই যে এই
প্রবাসীতে চাইতেছি এবং বাংলাদেশে এটাই।
সবাই
মসজিদটা আমরা করার জন্য বিরাট আমরা আছি।
নির্মাণ করার জন্য।
এই মসজিদটা এই যে এবং সৌন্দর্য থাকার একটু জায়গাটা, এই মানুষ নামাজ পড়ার একটু আগ্রহী না আছে এগুলা, বুঝছেন? আর এই যে অজুখানা, প্রস্রাবখানা, এগুলা বাথরুম, এগুলার কোনো বিকল্প নাই, সমর্থ নাই, সমর্থ নাই, নাই।
মানে আপনাদের সামর্থ্য নাই এই মসজিদটা সুন্দরভাবে নির্মাণ করার সামর্থ্য নাই, আপনারা সহযোগিতা চাইতেছেন।
সহযোগিতা চাইতেছি, সহযোগিতা চাইতেছি, এটাই।
ঠিক আছে, আমরা এখন কথা হলো মসজিদ ইমাম সাহেবের কাছ থেকে কিছু কথা জানতে চাইব।
আসলে আশেপাশে যে আশেপাশে যতগুলো মসজিদ আছে এরকম মসজিদ এই সাধারণভাবে যেটা এটা যেরকম আছে এইরকম আর কোনো মসজিদ নাই, ধানসিঁড়ির ভিতরে এরকম কোনো মসজিদ নাই। এখন আমাদের ওইরকম সামর্থ্য নেই যে প্রতি মাসে বেতন দিতে ওনাদের অনেক কষ্ট হয়, ওরকম আমাদের সামর্থ্য নেই যে আমরা মসজিদের কাজগুলো ধরুন। তিরিশ ফ্যামিলি আছে, সবাই গরিব, এমন গরিব যে পাঁচশো টাকাও দিতে পারে না।
মসজিদের এখন বর্তমান কি অবস্থা আপনাদের মসজিদে?
এখন তো অবস্থা আপনারা দেখতেছেনই, হ্যাঁ মাটিতে নামাজ পড়তে অনেক সময় কাঁচরা পড়ে থাকে, পশু পশু পাখির ফানি পড়ে বা অন্যান্য কাঁচরা, এই আর কি বিভিন্ন ইয়ে,
মাটিতে নামাজ পড়তেছেন? মাটি মানে বৃষ্টির পানি পড়ে, মানে টোটাল মাটি বিটিটা মাটি দিয়ে মাটি দিয়ে তৈরি, কিছু বাথরুমের সমস্যা আছে না আপনাদের?
জি পুরাটাই মাটি দিয়ে মাটি দিয়ে তৈরি। হ্যাঁ বাথরুমও সমস্যা আছে আমাদের, আরো প্রস্রাবখানা বাথরুম এগুলোতে সমস্যা না।
বাথরুম বা মানে প্রসাব প্রসাবখানা কোনো কিছুই নাই।
আমাদের একজন একজন মানুষ মারা গেলে যে আমরা কবর দিব ওইরকম আমাদের ওই জায়গা ওই জায়গাও নেই।
এখন কি চাইতেছেন আপনারা? ওই ওই জায়গার কোনো সমর্থ নাই।
জায়গা আছে
এখন
এখন আমরা চাইতেছি ওইরকম যদি আল্লাহর কোনো বান্দা থাকে, আল্লাহ যাদেরকে
পুরা করার মতন।
সবাই সহযোগিতা চাইতেছেন, সবাই সহযোগিতা চাইতেছেন।
সম্পদ দিয়েছে ওরকম সহযোগিতা চাইতেছি। জি।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি আবারও বলতেছি, এই এই যে বেড়ি থেকে সরকারি ওয়াবদা বেড়ি থেকে একশো ফুট আমি বলছি, এই যে একশো ফুটের বর্ডার হচ্ছে এখানে, এখানে হচ্ছে একশো ফুটের বর্ডার, এটা হচ্ছে সরকারি ওয়াবদা বেড়ি। আর এই ওয়াবদা বেড়ি থেকে এই জায়গার মধ্যে মসজিদ নির্মাণ করা হয়েছে, আল্লাহর ঘর বাইতুল্লাহর অংশ তৈরি করা হয়েছে। এই বাইতুল্লাহর অংশ আমরা সকল হৃদয়বান ব্যক্তির কাছে সহযোগিতা চাইতেছি, এই মসজিদটি যেন সবাই সহযোগিতায় যেন আসলে বাইতুল্লাহর ঘর বাইতুল্লাহর অংশ হিসেবে যেন নির্মাণাধীন হয়ে যেন আমার সবাই যে ইবাদত করতে পারে। এ বিষয়ে আমরা আমাদের july jagoron অনলাইন নিউজ চ্যানেলের প্রতিনিধি ধানসিঁড়ি প্রতিনিধির কাছে কিছু জানতে চাইব।
আসসালামু আলাইকুম, স্বাগতম দৈনিক জুলাই জাগরণকে। আসলে আমরা যে পর্যায়ে এখন মধ্যযুগীয় অবস্থায় আমরা এখন যে যেখানে আসি দাঁড়াইছি, আসলে হৃদয় বিদারক বিষয়, আমাদের আসলে কলিজাতে লাগে যে একটা আল্লাহর ঘর বাইতুল্লাহ অংশ। কিন্তু যদি আমি সবচেয়ে বড় কথা হলো, আমি দক্ষিণ জগদানন্দ, আমাদের প্রবাস, আমাদের অনেক ছোট ভাই, আমাদের অনেক ভাই, অনেক বন্ধু, অনেক আত্মীয় স্বজন আছেন। আপনারা আপনারা এই মসজিদটাকে আপনাদের অন্তত নিজের, কারণ যদি একটা মসজিদ একটা পরিবার, আপনার পরিবারে যদি আপনার একটা ছেলে সন্তান অসুখ বিসুখ হয়, আপনি যেভাবে আপনি ওই তাকে নিয়ে ব্যস্ত থাকতে হবে, মনে করতে হবে এটাই। কারণ যেহেতু মানুষ মৃত্যুর পরে মানুষের কিছু থাকে না, মানুষ দুনিয়া থেকে অন্তত যদি কিছু দান করে যেতে পারেন তাহলে আল্লাহর কাছে হয়তো আপনি একদিন নাজাত পাইতে পারেন। এই হিসেবে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলতেছি যে যারা আমাদের প্রবাসে থাকেন তাহলে মসজিদটাকে, আর যদি আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা দেখতেছেন july jagoron নিউজ অনলাইন চ্যানেলকে, আপনারা যদি এই আল্লাহর মসজিদে আমরা একটা নাম্বার দিয়ে দিব, এখানে সভাপতি বা কেশিয়ার সাহেবের নাম্বার দিয়ে দিব, আপনারা যদি যোগাযোগ করে তাদের মাধ্যমে যদি এই মসজিদটাকে যদি একটু সহযোগিতা করে, যদি আপনারা আল্লাহর কাছে সেই আপনারা আমরা আপনার প্রতিও যারা সহযোগিতা করবেন আপনার প্রতি আমরা আমরা যেন ব্যস্তবাসী করে সে আমরা কামনাটুকু করব। এই বলে আমি জুলাই জাগরণকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা এই মসজিদের নির্মাণে সহযোগিতা করার জন্য আমরা মসজিদ কমিটি যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে আমরা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব, এবং বিকাশ যদি তাতে থাকে বিকাশ বা নগদ যেটাই থাকে আমরা ওই নাম্বারগুলো তাদের দিকে যাই। আপনারা অন্য কোনো নাম্বারে যোগাযোগ না করে মসজিদ কমিটি যে নাম্বারগুলো আমরা দেবো ওই নাম্বারগুলো যোগাযোগ করে প্রয়োজন আপনার মসজিদের অবস্থা কি, ভিডিও কলে কল দিয়ে মসজিদের অবস্থা কি আপনারা জানার চেষ্টা করুন এবং দেখার চেষ্টা করবেন যে আসলে এই এই যে নোয়াখালী খাল, এই মসজিদ, এই বর্ডারটা, এই হচ্ছে মসজিদের বর্ডার, এই হচ্ছে নোয়াখালী খাল, এই যে দেখা যাচ্ছে এখানে এই হচ্ছে নোয়াখালী খাল, এই হচ্ছে মসজিদের বর্ডার। কিন্তু আমরা তাদের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখি মসজিদের কি অবস্থা। আমাদের ইমাম সাহেব আছে, সভাপতি আছে, সেক্রেটারি আছে এবং সমাজের সকল প্রতিনিধি আছে, এদের সাথে যোগাযোগ করি আপনারা একটু সহযোগিতার হাত বাড়াবেন, কারণ এটা বাইতুল্লাহর অংশ। মসজিদ দান করার জন্য আসলে সবার ভাগ্যে জুটে না, বাইতুল্লাহর অংশ আমরাই ঠিকই রাখতে হবে, এটা আমাদের মুসলমানের দায়িত্ব, আমাদের নৈতিক দায়িত্ব। সুতরাং এই দায়িত্ব থেকে আমরা আপনাদের সবার কাছে সহযোগিতা চাইতেছি এবং এলাকাবাসী আপনাদের সবার কাছে সহযোগিতা চাইতেছে। দৈনিক july jagoron অনলাইন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন।